নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এক প্রকার আছি। মুসুরির ডাল এরকমভাবে শুকিয়ে নিচ্ছি। আগের দিনের ডাল, কিছুটা ডাল বেঁচে গেছে, পরের দিন এই ডালটা ভালো করে শুকিয়ে নিচ্ছি একটু। খুব ইচ্ছা হচ্ছে একটু ডাল শুকনো খাবো। মানে কেউ ডাল পোড়া বলে, কেউ ডাল শুকনো বলে, যে এটা বলে। এর মধ্যে এবার ঠান্ডা হয়ে গেলে কুচনো পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কার কুচিয়ে নিয়েছি, একটু ফ্রেশ ধনে পাতা, কাঁচা সর্ষের তেল আর সামান্য একটু নুন দিয়ে নিয়েছি, কারণ ডালে তো একটুতেই নুন লঙ্কা দেওয়াই ছিল আগেই, সেই মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। গরম ভাত দিয়ে এটি খেতে দারুণ লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আবারও দেখাবে অন্য একদিন অন্য কোনো কিছু নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।